ফকির সাহেব।
না না নাই রে আ কাঁদিস কিসের আশায় রে তুই, কাঁদিস কিসের আশায়? তাই আল্লাহ আল্লাহ বলো বান্দা, নবীর খানদানি রেখো মাথা। আজ মন দিয়ে শুনবেন আমার একদিল পীরের মায়ের কথা। তাই আল্লাহ আল্লাহ বলো বান্দা, নবীর খানদানি রেখো মাথা। আজ মন দিয়ে শুনবেন আমার একদিল পীরের মায়ের কথা। তাই সানানগরী বাদশাহ শাহআলীর শেষের বড় ধার্মিক বাদশা, বড় ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজ কোনদিন কাজা করতেন না, ফকিরের কম এক মুষ্টা ভিক্ষা না দিয়ে পানি গ্রহণ করতেন না। তাই খুদা মেহেরবান তাকে ধন দৌলত টাকা পয়সা হিরে মানি ভুগতে দিয়েছিলেন ঘর পুরা। একটি সন্তানের জন্য তাকে জন্মের মতো করেছিলেন আটকুড়া। তাই বাদশাহ শাহলিল আল্লাহর কাছে দুহাত তুলে কাঁদছে, ফরিয়াদ করছে যে তুমি আমাকে এত কিছু দিয়েছো, দেওয়ানি মাত্র একটি সন্তান। তাই কাঁদছে আল্লাহর কাছে। তাই আল্লাহ আল্লাহ বলো বান্দা, নবীর খানদানি দিয়ে রাখো মাথা। আজ মন দিয়ে শুনবেন আমার একদিন পীরের মায়ের কথা। তাই আল্লাহ আল্লাহ বলো বান্দা, নবী করো সার।
ওরে আলগা আলগা,
আরে নবীর চার কালেমা পড়ে বান্দা হয়ে যাবে পার। আ আ আ আ
ওরে আলগা আলগা বলদ বাঁধা লঘা করো সার, আর সেই লঘাতি পেড়ি খাবা লোকের গাছে রাম কাঁঠাল। আল্লাহ সুবহান আল্লাহ। এ আবার কোন দেশি লোক রে বলে আলগা আলগা বলদ বাঁধা লঘা করো সার, আলগা দিত পেড়ি খাবা লোকের গাছে রাম কাঁঠাল। একে মারবে না লোকে আল্লাহ। তা লোকটাকে একবার দেখিয়ে আসি। কি গো বাবাজি?
বলে গাবাজি নাই, বলে বাবাজি।
বাবাজি,
তো তুমি কে বুঝতে পারছি না, কোথা থেকে আসছো, তোমার নামটা কি তাও জানি না।
আমি বাড়ির ভিতরেই ছিলাম, আপনার ওই আলগা আলগা বলদ বাঁধা শুনে আইলাম।
আরে আলগা আলগা বলো তোমার মানে
আপনাকে ভাষা শিখেছে কি আলগা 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 বলদ বাঁধা লঘা করো সার, আর সেই লঘা দিয়ে পেড়ি খাবে লোকের কাছে রাম কাঁঠাল।
আর হ্যাঁ বলো। আরে বাবা, আমি সেই কথা বলিনি, আমি বলেছি আল্লাহ আল্লাহ বলো বান্দা, নবী করো সারে, নবীর চার কালামা পড়ে বান্দা হয়ে যাবে পার।
তাহলে ও আল্লাহ আল্লাহ বলেছেন, আমি মনে করছি আলগা আলগা।
অনেক দূরে থেকে শুনেছো বাবা, তার জন্য তুমি এই কথাটা বুঝেছো।
ও তা তা কোন দেশ থেকে আসছেন?
আমি সেই কথা বলিনি। আমি আমি বহুদূর থেকে আসছি, পাথর চাপড়ি থেকে।
ও সত্যি আপনি দাঁড়ান দাঁড়ান, আপনার হাতে কি হয়?
এই তো আমার পীরের হাতের আশা।
হ্যাঁ,
আমার একদিন পীরের এখানে গুণগান করছি।
ওটা কি?
এটা পীরের হাতের আশা, আমার একদিন পীরের হাতে।
হ্যাঁ তাই তাই ঠিক করেছে খ্যাকশিয়ালে বাস।
আরে বাবা, ওই কথা বলতে নেই, ও কথা বলতে নেই, এটাকে অহংকারী করতে নাই, অবজ্ঞা করতে নাই।
ও ও মানে এই এই লড়ি লড়ি লোকের বাড়ি খেয়ে বেড়াচ্ছেন নাকি? ও আমার নানির,
আরে বাবা, এ লড়ি যদি লোকে খেতে দিত তাহলে আমি এখানে আর আসতাম না। তাহলে
ওরে বাবা আমার নানির মাথায় কত ওরকম চুল,
আরে বাবা, তোমার নানির মাথার চুল সেই চুল নয় না,
এ চুল সে চুল, ও দাদি
আরে দাদির মাথারও নয়,
তাহলে
এটা হচ্ছে আমার একদিন পীরের হাতের আশা।
হ্যাঁ
ঠিক আছে, এই আশার অনেক ক্ষমতা আছে।
এই আশা, এই আপনার এই চুলের
হ্যাঁ, অনেক ক্ষমতা আছে, অনেক গুণ আছে।
লোকটাকে ভূতে ধরেছে মনে হয়, চুলের বলে ক্ষমতা আছে। হ্যাঁ চুলের একটা ক্ষমতায় আছে, কিছু উকুন ধরে থাকবে তাই।
বলছি বাবা শোনো, তোমাকে আবারও বলছি বাবা, আমার এই হাতের জিনিসকে তুমি অহংকারী করবে না, কারণ এর মূল্য আছে বলে আজ আমাকে মুর্শিদাবাদ থেকে ব্যাঘাত করে নিয়ে এসেছে।
হ্যাঁ
তবে মূল্যটা হচ্ছে এর জন্য, আমার
এই চুল লড়াইতে
আমার জন্য নয়, আমার সম্মান, আমার এই হাতের চুলের জন্য সম্মান।
এই চুল, এই চুলকে যা বলবেন তাই করবে।
অনেক ক্ষমতা আছে, অনেক গুণ আছে, যদি বিশ্বাস থাকে বাবা।
হ্যাঁ সে তো বলছি, তো যা বলবেন তাই শুনবে।
এর অনেক গুণ আছে, অনেক ক্ষমতা আছে বলছি তো।
এই চুলে আপনার এই চুলে একশো দিনের মাটি কাটতে পারবে?
হ্যাঁ, পাগল, এটা মাটি কাটা জিনিস নয় বাবা।
ওই তো বোঝা গেছে, বোঝা গেছে। আপনার এই চুলে, এই চুলে টুকটুকি চালাইতে পারবে?
আরে বাবা, টুকটুকেও চালাতে পারবে না। তবে বলছি তো ক্ষমতা আছে, তুমি ক্ষমতা দেখবে কি?
এর ক্ষমতা তা আমি কি দেখবো?
তো ক্ষমতা নাই।
জগতের লোকে দেখবে, কই দেখান ক্ষমতা।
বাপরে, বিশাল ব্যাপার দেখছি তো।
আমার দাদিও লড়ি বেড়াই এমনি এমনি।
তুমি আবারও বলছে যে আমার দাদির মাথার চুল, এ চুল আমার দাদি কত লড়াই, আর তুমি আমার পীরের হাতের আসার তুমি ক্ষমতা দেখতে চেয়েছো।
হ্যাঁ
তাহলে আপনারা সকল একবার সাক্ষী থাকুন, এর গুণ দেখতে চেয়েছে আর ক্ষমতা দেখতে চেয়েছে, তাহলে একবার ক্ষমতাটা দেখিয়ে দিই নাকি?
এ তো বটেই, আমি দেখবো, জগতের লোক দেখবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একবার দেখো, আমার এই হাতের আশা কিন্তু টুকটুকি চালানোর জন্য নয়, মাটি কাটার জন্য নয়, তবে যার জন্য আছে সেই ক্ষমতা তুমি একবার দেখে নাও।
দেখান, এ কিছুই পারে
হ্যাঁ তবে দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখান, দেখেন আপনারা দেখেন।
ও আল্লাহ, ও আল্লাহ, ও বাবা হাত পা জড়ো হয়ে যাচ্ছে যে। আর একবার ঠেকাও বাপ।
তুমি ক্ষমতা দেখতে চাওনি?
না ক্ষমতা আছে।
আর একবার দিতে বলছো?
ও বাবা রগ টান হয়ে যাচ্ছে।
আর একবার যদি ঠেকায় তুমি দাঁড়িয়ে কথা বলছো সেটা বলতে পারবে না, শুয়ে যাবে। তুমি শুয়ে যাবে সেটা চাইছো?
ও বাপ ঠেকায় না তাহলে। আল্লাহ, এ চু এই রগ আর শাট হবে না। আল্লাহ ছুরি কেমনে আছে বলছে, বোনটা আছে সেও পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবে। আল্লাহ সে থাকলে একটু তেল দিয়ে টেনে মেনে দিত, শুধু ছোড়াদের সঙ্গে গুলতানি মেরে বুবুরে।
হ্যালো হ্যালো, যাক ভাই, আমার একটা খেপানালা ভাই আছে।
আল্লাহ, ওই দেখো
আর একদিন খাই দিয়ে ছাগল চড়াতে পাঠালাম, কোন মেয়েকে কি বললো না বললো, তাকে পাঁচশো টাকা জরিমানা দিতে হলো। পচা
ওই দেখো ভালো মানুষ নাম দিচ্ছে পচা।
বলি, এই পচা ছাগল চড়াতে কোথায় যে গেছে আমি কিছু বুঝতে পারছি না।
জানে আল্লাহ আইরে আল্লাহ তাড়াতাড়ি আয়, এই তো তাড়াতাড়ি আয় আল্লাহ।
পচা আছি।
ও বুবু আমার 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 রগ শাট করিয়ে দে, তেল দিয়ে একটু শাট করিয়ে দে।
এই তোরে কি করে হলো? এই মাত্র খাতে কুড়ি কষ্ট তো ধরেছে, তুই জান আমাকে শুস না।
আল্লাহ তুই বল আমার মায়ের পেটের বোন,
মায়ের পেটের বোন হতে পারি, তোর রোগটা তোর মায়ের পেটের বোন নয় না।
তা তুই আমাকে লাগতে পারবি নি?
কাকে লেড়েছিস তাই বল,
আল্লাহ কেন চুল লাড়তে গেলাম আল্লাহ।
কাকে লেড়েছিস তাই বল।
ওই একটা লোককে চুলের কথা বললে আমার ইয়া ইয়া বিসমিল্লাহ বলি ঠেকাইল আর আমার রগ জড়ো হয়ে গেল।
হারাম দাদা, তুই যাত্রার পেছে লাগিস কেন? পেছে লাগিস কেন? পেছে লাগিস কেন?
আল্লাহ মারছিস কেন?
যাকে দেখো তাকে পেছে লাগবে, আর সারাদিন ধরে সবার সঙ্গে লড়াই করে বেড়াবে।
আল্লাহ অত বড় ধাংড়া মেয়ে শুধু মাথায় মারবে বারে বারে।
মারবো না? মোটা মোটা কথা, মোটা মোটা কথা।
দেখে দেখেছো কিভাবে কোথায় দেখেছো?
চল, কাকে কি বলেছিস
বারে বারে মাথায় বারে বারে মাথায় মারছিস, বিচিনে মুইতি ভরবো যে।
দেখেছ?
আল্লাহ দেখছি আয়, ওই লোকটা দাঁড়িয়ে আছে।
চল চল, কাকে কি বলেছে, চল তাড়াতাড়ি চল, চল
আল্লাহ আবার ঠেকাবে না তো?
চল দেখি কি বলছে দেখি,
কেন চুল লাড়তে গেলে? আয় এমনি আয় আয়।
চল তাড়াতাড়ি চল।
ওই দেখ, ও বাবা ঠেকায় না বাপ, ও বাপ তুমি আমার ধর্মের বাপ, তুমি আমার মায়ের পেটের বাপ,
আর ঠেকাবো না
আর ঠেকায় না বাপ,
তো তুমি আমার হাতের চুলকে অহংকার করলে যে, আর করবে না।
আর করবো না বাপ, না।
তবে তুমি আমার কাছে এসেছো বাবা,
আর একবার ঠেকে দাও বাপ, দিয়ে শার্ট করে দাও।
তোমার এই কুরুকষ্ট ব্যাধি বা ব্যাকা কোকা ভালো করার মালিক আমি নই।
হ্যাঁ
ভালো করার মালিক হচ্ছে আমার এই পীরস্থান, আমার একদিল পীর বাবার আল্লাহ পাক।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি আমার এই পীরস্থানে মানত করতে পারো তাহলে হয়তো ভালো হতে পারে।
আমাদেরকে মানত করতে হবে।
হ্যাঁ, মানত করতে হবে।
কেন চুল্লার বাবু?
ঠিকই করেছে তোকে, আমি কিছু বলতে পারছি না।
আল্লাহ
তবে মানত করতে হবে তোমাকে শ কেজি ময়দা রুটি, শ কেজি
ক কেজি লে কন্ট্রোলে গম বন্ধ হয়ে গেছে, কি করে দিবি?
তোকে ঠিকই করেছে, এবার কি করে দিবি তাই দেখ।
আল্লাহ,
ছ কেজি ময়দার রুটি, দুটো মোরগের মাংস।
কটা?
দুটো মোরগ।
দুটো মোরগ?
হ্যাঁ, দেশি মোরগ।
দেশি না পোলট্রি? বাপ এইবার দেশি। আল্লাহ, পোলট্রি হলে তাও ধার দেনা করে যাই করতাম।
ঠিকই করেছে, এবার কি করে দিবি সেটা দেখ।
ওই
ওই তো মোরগ বাগ দিচ্ছে।
ছ কেজি ছ কেজি আটা রুটি আর দুটো মোরগের মাংস
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা দুই ভাই বোনে খেয়ে নিয়ে আইলে হবে না?
খুব ভালো হবে।
আল্লাহ দেখ, ও বাপ, মোরগের চামড়া ঠ্যাঙ্গুলা তো খেতে পাবো।
এটা হবে না,
তুমি কিছু খেতে পাবে না, এখানে সুন্দর করে রান্না করলে আসবে। আগামী শুক্রবার জুম্মাবারের দিন আমার বাল্যকদের সেবা হবে।
হ্যাঁ আল্লাহ, কেন চুল লাড়তে গেলাম?
দেখেছিস? চল তাড়াতাড়ি চল, চল তাড়াতাড়ি চল, হারামজাদা।
আয় মানত কর। আবার আবার গুতাছিস কেন? আল্লাহ, একে বেঁকা হয়ে আছে, ছুরি গুতেই যাচ্ছে।
চল বলছি, চল তাড়াতাড়ি চল, চল চল তাড়াতাড়ি চল।
আয় কদূরে আয়, তুই আয় ওইদিকে।
বস।
আল্লাহ,
আরে বসবি তো,
তো খুশি খুশি বসাছিস কেন?
তুই বসছিস না যে?
আল্লাহ, আমি এত বড় ছেলে বসাও জানি নে।
হ্যাঁ ভালো করে বস, ক্যাকড়া হয়ে গেছে তো, ভালো করে।
বস, আয় আয়।
হ্যাঁ বস।
আল্লাহ, তোর জানে হাগা হয়, পাতলা হাগা হয়ে মরি। আল্লাহ, তোর জানে ডায়রিয়া হয়, তুই হাঁকতে গেলে জানে তোকে মরা সাপে দংশ। লে বস,
এখানে ভিজা জায়গা, আমি ঠিক করে বসছি, এই নে।
লে বস। দেখো আমাকে খুশি খুশি বসাইলো আর ও জানে হাঁকতে বসলো।
এই মূর্খ, এখানে ভিজা জায়গা কেমন করে বসবো, কাপড় ভিজে যাচ্ছে।
কি বল কি বলবো তাই বল।
ওই যে মুর্শিদ বললো না?
হ্যাঁ, ছ কেজি বোন, আমরা চামড়া গুলোও খেতে পাবো না
হ্যাঁ না,
কেন? চুল লাগতে কেন
হ্যাঁ ভালো করে বল।
বল?
ছ কেজি ময়দা রুটি।
ছ কেজি আটার ছ ও ও রুটি এখানেও খেতে পাবো না?
হ্যাঁ না, পরে বা তোকে গড়িয়ে দেবো।
ছ কেজি আটা রুটি আর দুটো মোরগের মাংস
দুটো মোরগ মাংস বোন ঠিক করে রান্না করে এখানে দিয়ে যায়।
ভালো করে রান্না করে আমরা এখানে খেতে পাবো না? তাই নিজের টাকার মালটাও খেতে পাবো না।
না না, মানব জিনিস খেতে নাই।
মোরগের মাংস আর ছ কেজি আটা রুটি এই দরগাতলায় দিয়ে যাব, শুক্রবারে দিয়ে যাব।
হ্যাঁ বাবা দয়ার একদিন পীর। হ্যাঁ
বাবা দয়ার একদিন তুমি আমার বেঁকা শাট করে দাও।
ভালো করে
হয়েছে, চ। খেতেও পাবো না আল্লাহ, খেতেও পাবো না। বাপ মানত করেছে ছ কেজি আটা রুটি আর ওই দুটো মোরগের মাংস।
মানত করা হয়েছে? মানত করা হয়েছে তো? আচ্ছা ঠিক আছে।
দিব টেবো বলিস, ওই লোকটা আমার মাথায় ঠেকাইলো, এদের রগ ষাট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
গরিব মানুষ খেতে পায়নি, কেউ সব মুরগি ফুরগি ঝামেলায় যাবে, চলে আয় এদিকে।
আসতে বাবা আসতে,
ও আল্লাহ, এসছে লোকটা।
দেখেছিস
তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, ওই বুবুকে বলছে, এই তাই বলছে।
কোথায় যাচ্ছ? বাড়ি তা তো বলছো না, আমি তো সবই শুনতে পাচ্ছি।
তাহলে
তবে বাবা মানত করেছো তুমি, মানসিক করেছো, এই মানসিক তোমাকে দিতে হবে।
হ্যাঁ,
তুমি যদি চলে যাচ্ছ যাও, কিন্তু তুমি এর থেকে রেহাই পাবে না, কারণ তোমার ছেলেকেও দিতে হবে মানসিকটা, যেহেতু মানসিক করা হয়েছে,
আমি যদি না দিই আমার ছেলেকেও লাগবে, ছেলের ছেলে যদি না দেয় ছেলে ছেলেকে।
তোমার ছেলেকে লাগবে, ছেলে ছেলেকে লাগবে।
আল্লাহ কেন চুল লাড়তে কেন আল্লাহ?
দেখেছিস দেখেছিস ঠিক হয়েছে।
তাহলে ওই শখে যে একটা রুটি আর দুটো মোরগ।
হ্যাঁ
বাপ একটা কথা বলবো, আমরা পালাইছিলাম কেন জানেন? পেটে খিদে থুই চোখে লজ্জা করি লাভ নাই। আমার বুবু লোকের বাড়ি কাজ করে, আমার জন্য দুটো খাবার টাবার নিয়ে আসো, হয় খায়, আমি পাগলা মানুষ পড়ে থাকি। বিশ্বাস করেন আমাদের ঘরে দশটা টাকাও নাই। তাই যখন মানত করে ফেলেছি তখন আর আমরা কথা নাকি বুবু কথা উল্টাবো না। তাই যদি এর কাছে ওর কাছে চেয়ে যদি আটা মাটা নিয়ে এসে যদি করি তো হবে না।
খুব ভালো হবে।
আল্লাহ,
আচ্ছা এবার বলেন আপনারা, তাহলে ওকে এক গ্রাম দেবো না দশ গ্রাম দেবো, যাতে হেঁটেও ও জীবনে শিক্ষা পেয়ে যাবে, কাউকে ঠাট্টা করবে না আর। তো বাবা শোনো, তুমি এক গ্রাম থেকে হবে না, তুমি সাত গ্রামে ভিক্ষা করবে।
হ্যাঁ, সাত গাঁ আল্লাহ লে, তাই দিয়ে ওই ভিক্ষার পয়সা দিয়ে দিলে হবে।
ভিক্ষার পয়সা নিয়ে এসে তুমি সুন্দরভাবে দোকান থেকে জিনিসপত্রগুলো কিনে আগামী শুক্রবার জুম্মার বারের দিন রান্না করে নিয়ে আসবে, আমার বাল্যকে সেবা হবে।
হ্যাঁ, এইখানে ও বাবু
হ্যাঁ
বল।
মুর্শিদ তো ভালো কথাই বলছে, বলছে তোমার যদি পয়সা না থাকে তোমরা এখানে ওখানে ঘুরিয়ে যদি চেয়ে চিনতে পারো হবে বলছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে।
তাহলে এক কাজ কর, তার দিকে চলে যা।
বল।
এই ও বাবু, তুই পাড়ার দিকে চলে যা, মেয়ে ছেলেরা মেয়ে ছেলের দরদ বুঝে, খালা ফুপু দাদি নানি বলি তুই মেয়েদের কাছে কিছু চেয়ে আয়
হ্যাঁ বল। ঠিকই বলেছিস। এই আমাকে ধেঙ্গড়ি মেয়ে ভিক্ষা দেবে?
তো দিবে না, বলে আমার ভাইয়ের বিপদে পড়েছি আর আমি চললাম এই এই হ্যাঁ হ্যাঁ বিপদে পড়ি আর আমি চললাম, দেখছিস তো কাতারে কাতারে সব লোক চলছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের জন্য। আমি তো এমনি ভিক্ষা করছি না, ভাইয়ের জন্য, তাই না? ঠিকই বলেছি। হ্যাঁ বিপদে। হ্যাঁ
ওরে ওই লোকের মধ্যে সবাই বেঈমান নাই, কিছু ইমানদারও থাকবে।
থাকবেই তো, থাকবেই তো, নাহলে দুনিয়া চলবে কেমন করে?
তাই আমি গেলাম, ভাই ভাই দাদা চাচা মামু যারা পাবো যাদেরকে যদি একটা করে পয়সা দেয়, তাও আমাদের ওই দুটো মোরগ।
আর
লোকটা ভুল করলো, পোলট্রি হলে তাও অল্প টাকায় হইতো, তারপর দেশি বলি ফেলেছে।
হ্যাঁ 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 দেশ সেবা ফের মেলা টাকা লাগবে।
তাহলে তুই পাড়ার দিকে চলে যা, আর আমি চলে গেলাম এইদিকে।
বেশ
গিয়ে দুই ভাই বোনে যা ভিক্ষা করি পাবো, ওই শখে যে একটা রুটি আর দুটো মোরগ কিনে দিয়ে দেবো নাকি?
বেশ, তাই বলেছি,
ঠিক আছে, এইটা তুই এই পাড়ার মধ্যে ঢুকগা আর আমি এইদিকে চললাম।
তাই যাচ্ছি।
ও কি পথিক ভাই, এই অদিনের কালে ভিক্ষা দেওয়া আমায়। ও কি পথিক ভাই, এই অদিনের কালে পয়সা দেওয়া
ওকে পথিক ভাই, এ দিনের কালে ভিক্ষা দেওয়া যে ভিক্ষা দিলে দেবে।
Hello hello
আমি কি করিব, কোথায় যাব গো, বলি কোথায় গেলে ময়নার দামটি
hello hello
ভাই, এ দিনের কালে ভিক্ষা দেওয়া
পাই?
hello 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 hello.
বলি তোমরা আমার মাতা
ভিক্ষা হাত হলো এ গো
পিতা, বলি তোমরা আমার ধর্মের ভাই, এই অদিনের কালে ভিক্ষা দেওয়া
আমার ভিক্ষা দাও দিনের কালে ভিক্ষা দাও আমার।
তোমরা আমার।
আছে ব্যথার বেটি গো, ও মাজান ভিক্ষা দিয়ে বেন গো, বাহালক সেবা দেব মাগো একদিলেরা
বলি তিন দিন আছি অনাহারে গো,
কেউ দেওয়ার আছে?
বলি পেটে একটি দানা নাই, এই অদিনের কালে ভিক্ষা দেওয়া আমায়। ওই না তিন দিন আছি অনাহারে গো, ও গো পেটে একটি দানা নাই, এই অদিনের কালে ভিক্ষা দেওয়া আমায়।